আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি তুহিন PQS থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। প্রতিবারের মতো আবারও চলে এলাম আপনাদের জন্য একটা বাজেট বিল্ড নিয়ে। বাজেট বিল্ডটা কেন বলছি, ওভারঅল আসলে প্রত্যেকটা বিল্ডের পিছনে কিন্তু একটা নির্দিষ্ট বাজেট থাকে। ওভারঅল কেউ fifty K, hundred K, two hundred K, three hundred K, five hundred K, thirty K, twenty K থেকে সবার একটা নির্দিষ্ট বাজেট থাকে। সো ওভারঅল এইটাও একটা বাজেট বিল্ড। সো কত বাজেট বিল্ড এটা? অ্যারাউন্ড যাদের সিক্সটি কে বাজেট রয়েছে, বিশেষ করে যারা সিক্সটি কে মধ্যে একটা সেরা পিসি বিল্ড করতে চাচ্ছেন, বিশেষ করে আজকের ভিডিওটা তাদের জন্য অনেক স্পেশাল হতে যাচ্ছে। সো অ্যারাউন্ড সিক্সটি কে বাজেটে এই সম্পূর্ণ বিল্ডে কম্পোনেন্ট হিসাবে আপনারা কি কি পাচ্ছেন, কথা না বাড়িয়ে এক নজরে একটু সংক্ষিপ্ত আকারে আমরা কম্পোনেন্টগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। সো এই সম্পূর্ণ বিল্ডে কম্পোনেন্ট হিসাবে আপনাদের জন্য প্রসেসর হিসাবে থাকবে A M D Ryzen five five six double zero six core twelve থ্রেডের এই গেমিং প্রসেসরটি, যেটা গেমিং প্রসেসরও বলে চলে। এএমডির যে জাতীয় প্রসেসরগুলোকে আমরা চিনি, এএমডির জাতীয় প্রসেসর বললে Ryzen five five six double zero G, যেটাতে গ্রাফিক্স বিল্ট ইন করা আছে, এবং গ্রাফিক্স ছাড়া যে প্রসেসরটা রয়েছে সেটা হচ্ছে A M D Ryzen five five six double zero, যেটাতে আলাদা গ্রাফিক্স কার্ড আপনারা অ্যাড করে নেবেন। সো যেহেতু এই বিল্ডে আমাদের একটা গ্রাফিক্স কার্ড আমরা রেখেছি, সেহেতু এই বিল্ডে সম্পূর্ণ প্রসেসর হিসেবে আপনার জন্য থাকছে A M D Ryzen five five six double zero এই প্রসেসরটি। আমরা চলে যাচ্ছি এই বিল্ডে মাদারবোর্ড হিসাবে কি থাকছে আপনাদের কাছে। এই বিল্ডে মাদারবোর্ড হিসেবে আপনাদের জন্য রয়েছে গিগাবাইটের B four fifty M D S three S. প্রশ্ন থাকতে পারে B four fifty M D S three S কেন? আসলে বাজেট বিল্ড আমি অবশ্যই করছি। বাজেট বিল্ডের মধ্যে যারা হচ্ছে ফিউচারে একটু আপডেট করতে চাচ্ছেন যে আমি আমার র্যাম স্লট এক্সট্রা দরকার আছে বা আমি র্যামটা আরেকটু বাড়াবো, তাদের জন্য এটা অনেক কাজে দেবে। যেহেতু প্রাইস ডিফারেন্স খুব একটা বেশি না, দুটো এক্সট্রা র্যাম স্লট থাকাতে সামান্য একটু প্রাইস গ্যাপ আছে। সো সামান্য একটু প্রাইস কনসিডার করে আমি আপনাদের জন্য সম্পূর্ণ বিল্ডে মাদারবোর্ড হিসেবে থাকছে Gigabyte B four fifty M D S three S, যেটার স্পেশালিটি হচ্ছে যেটা চারটা র্যাম স্লট থাকবে। Gigabyte B four fifty M K বা four fifty M B two এগুলোতে হচ্ছে দুটা র্যাম স্লট আছে, যেটার প্রাইসটা four fifty M D S three S এর প্রাইস সামান্য একটু ডিফারেন্স। তো দুটো র্যাম স্লট এক্সট্রা থাকার কারণে এটার প্রাইসটা সামান্য একটু বেশি, বাট সম্পূর্ণ বিল্ডে কিন্তু একটা স্পেশাল প্রাইস থাকবে, এটা আমি প্রথমে বলে দিচ্ছি আপনাদেরকে। সো আমরা চলে যাচ্ছি এই বিল্ডে র্যাম হিসাবে কি থাকছে আপনাদের জন্য। সো এই বিল্ডে র্যাম হিসাবে থাকছে কালারফুলের Battle-AX eight GB বত্রিশশো মেগাহার্টসের দুইটা স্টিক, যেটা প্রোডাক্ট লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে। ইভেন যেহেতু চারটা র্যাম স্লট আছে, আমরা প্রাইমারি চুজে যেটা চুজ করেছি দুটা র্যাম আমরা ইনস্ট্যান্ট সম্পূর্ণ বিল্ডে ব্যবহার করেছি। আপনার ফিউচারে আরও দুইটা র্যাম অ্যাড করে নিতে পারবেন। প্রাইমারিতে আপনার হচ্ছে এইট জিবি বত্রিশশো মেগাহার্টসের দুটো র্যাম থাকবে এই সম্পূর্ণ বিল্ডে। দেন আমরা চলে যাচ্ছি এই বিল্ডে এসএসডি হিসেবে কি রয়েছে আপনাদের জন্য।
যেহেতু পুরো বিল্ডটাই একটু গেমিং টাইপের এবং প্রোডাক্টিভ কাজ হতে সবকিছু ফ্রিল্যান্সিং হতে সবকিছু করতে পারবেন স্মুথলি। সো এসএসডিটাও আমরা একটু মোটামুটি মিড রেঞ্জের একটা এসএসডি চুজ করেছি আপনাদের জন্য, যেটা কালারফুলের C N six hundred pro five twelve G B এই এসএসডিটি, যেটা থ্রি ইয়ার্স অফিসিয়াল ওয়ারেন্টির সাথে সম্পূর্ণ বিল্ডে আপনারা পেয়ে যাবেন।
র্যাম এসএসডির পাশাপাশি কিন্তু কালারফুল গ্রাফিক্স কার্ডেও কিন্তু খুবই জনপ্রিয়, ওয়ার্ল্ড ওয়াইজ জনপ্রিয় একটা ব্র্যান্ড কালারফুল গ্রাফিক্স কার্ডটা। তো সম্পূর্ণ বিল্ডে এই গ্রাফিক্স কার্ডটা আপনারা পেয়ে যাবেন স্পেশাল একটা প্রাইসে। ওভারঅল পুরো বিল্ডে স্পেশাল প্রাইসে এই গ্রাফিক্স কার্ডটাও থাকবে। দেন আমরা চলে যাচ্ছি এই বিল্ডে পাওয়ার সাপ্লাই হিসেবে কি থাকছে আপনাদের জন্য।
সম্পূর্ণ বিল্ডে পাওয়ার সাপ্লাই হিসেবে রয়েছে আপনাদের জন্য অ্যান্টেকের C S K four fifty eighty plus bronze certify এই পাওয়ার সাপ্লাইটি, যেটা ফাইভ ইয়ার্স অফিসিয়াল ওয়ারেন্টির সাথে। শুধু warranty five years official warranty না, এটার সাথে এডিশনাল আরেকটা জিনিস আছে, যেটা হচ্ছে বার্ন ওয়ারেন্টি কিন্তু আপনারা পাবেন। সো পুরো বিলটা কিন্তু স্পেশাল রাখার জন্য ওভারঅল আমরা এই পাওয়ার সাপ্লাইটাকে আপনাদের জন্য চুজ করে চুজ করেছি আপনাদের জন্য, যেটাতে শুধু এইটি প্লাস ব্রোঞ্জ সার্টিফিকেশন রয়েছে এবং সাথে ফাইভ ইয়ার্স বার্ন ওয়ারেন্টিও কিন্তু রয়েছে। দেন আমরা চলে যাচ্ছি এই সম্পূর্ণ বিল্ডে কেসিং হিসাবে আপনাদের জন্য কি থাকছে। যেহেতু পুরো বিল্ডটাই আউটলুকিং এর কথা আমরা সবসময় মাথায় রাখি, শুধু এই বিল্ডে না, প্রত্যেকটা বিল্ডে কিন্তু আমরা আউটলুকিং এর কথাটা মাথায় রাখি এবং বাজেটের মধ্যে সেরা একটা কেজিং এর চিন্তা ভাবনা করি। সো এইরকমই একটা কেজিং, যেটা গোল্ডেন ফিল্ডের SEAVEIW, Golden Field M three sixty SEAVEIW এই কেজিংটা, যেটাতে তিনটা এআরজিবি ফ্যান আছে, যেটা এখানে কালার কন্ট্রোল করতে পারবেন, সুইচ দিয়ে কালার কন্ট্রোল করতে পারবেন, চাইলে মাদারবোর্ডের সাথে সিঙ্ক করে করতে পারবেন। আমি একটু সুইচটা দেখাচ্ছি, সুইচটা প্রেস করে কিন্তু কালার কন্ট্রোল করতে পারবেন। মাল্টি কালারের যেটা এআরজিবি ফ্যানটা রয়েছে এখান থেকে কন্ট্রোল করতে পারবেন বা মাদারবোর্ড দিয়ে করতে পারবেন। Even build quality very strong. একটু টপে দেখাচ্ছি আপনাদেরকে, এটাতে এখানে কিন্তু বড় সড় একটা আপনার ডাস্ট কভার যেটা রয়েছে, আবার ডাস্ট ফিল্টারটা আপনারা চাইলে কিন্তু এটা টপে কিন্তু থ্রি সিক্সটি পর্যন্ত আপনার কুলার বলেন বা ইয়ে বলেন এগুলো কিন্তু লাগাতে পারবেন, বা এডিশনাল যদি আপনারা আরো ফ্যান অ্যাড করতে চান সেটাও কিন্তু এখানে টপে লাগাতে পারবেন, বা ব্যাক নিচেও পর্যন্ত লাগাতে পারবেন সবকিছুতে। সো আউটলুকিং এর কথা চিন্তা করে এই সম্পূর্ণ বিল্ডে আপনাদের জন্য ক্যাচিং হিসাবে থাকছে গোল্ডেন ফিল্ডের SEAVEIW M three sixty. So এই পুরো কম্পোনেন্টগুলো আপনারা যদি ইন্ডিভিজুয়ালি পারচেস করতে যান আপনাদের কস্ট চলে আসবে অ্যারাউন্ড সিক্সটি ফোর এর কাছাকাছি, বাট PQS এ রয়েছে স্পেশাল ডিসকাউন্ট প্লাস ডিসকাউন্ট, যেটা স্পেশাল ডিসকাউন্টের পর আপনার প্রাইস চলে আসবে প্রায় সিক্সটি টুতে। শুধু সিক্সটি টু না, সিক্সটি টুতে বাষট্টি হাজার টাকায় পারচেস করলেও থাকছে আরো এডিশনাল ক্যাশব্যাক অফার, যেটা অ্যারাউন্ড দু হাজার থেকে তিন হাজার টাকার মতো ক্যাশব্যাক অফার ইনস্ট্যান্ট আপনারা পেয়ে যাবেন, এবং সাথে একটা এসেট কিন্তু একেবারে এন্ট্রি প্রাইস একেবারে ফ্রি থাকছে। সো ওভারঅল আপনি যদি সবকিছু ক্যালকুলেশন করেন আপনার টোটাল কস্ট চলে আসবে সিক্সটি কে এর আশেপাশে। সো সম্পূর্ণ বিলটা পারচেস করতে পারবেন সিক্সটি কে তে অনলি PQS. সো স্পেশাল প্রাইসে স্পেশাল এই বিলটি পারচেস করতে এখনই চলে আসুন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা Dhaka New Elephant Road, Multiplan Centre, level five, shop number পাঁচশো বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ, অথবা প্রোডাক্টটি ঘরে বসে পারচেস করতে ভিজিট করতে পারেন PQS এর official website W W W dot P Q S dot com B D, অথবা যোগাযোগ করুন ডেসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ কিংবা হটলাইন নাম্বারে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বিল্ড নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, PQS এর সাথে থাকুন। ধন্যবাদ।